রাস্তাঘাটের বেহাল অবস্থা কেন, বিজেপি সরকার জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
রাস্তাঘাটের বেহাল অবস্থা কেন, বিজেপি সরকার জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
গঞ্জে খাদ্য সংকট দেখা দিচ্ছে কেন, বিজেপি সরকার জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও, জবাব তোমাদের দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
ছাত্র সংখ্যা কম দেখে বিদ্যালয় বন্ধ করা চলবে না।
চলবে না, চলবে না।
ছাত্র সংখ্যা কম দেখে বিদ্যালয় বন্ধ করা চলবে না।
চলবে না, চলবে না।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিপিআইএম দিচ্ছে না।
ইনকিলাব জিন্দাবাদ।
পরীক্ষা সমস্ত পাস হলো কেন, বিজেপি সরকার জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
পরীক্ষা সমস্ত পাস হলো কেন, বিজেপি সরকার জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এলজিএম হাসপাতালকে বেসরকারিকরণ করা আমরা মানছি না।
মানছি না, মানবো না।
এলজিএম হাসপাতালকে বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়া চলবে না।
চলবে না, চলবে না।
এলজিএম হাসপাতালকে বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়া চলবে না।
চলবে না, চলবে না।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
চলছে, চলবে।
চলছে, চলবে।
এলাকার কাজ নাই কেন, বিজেপি সরকার জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
নগর পঞ্চায়েত এলাকার কাজকর্ম কমিয়ে দেওয়া হলো কেন, বিজেপি সরকার জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসাম আগরতলা জাতীয় সড়কের বেহাল অবস্থা কেন, বিজেপি সরকার জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
রাস্তাঘাটের বেহাল অবস্থা কেন, বিজেপি সরকার জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিপিআইএম দিচ্ছে না।
প্রধানমন্ত্রী পিছিয়ে, এই করে করে 3 লাখ ভোট নরেন্দ্র মোদীর কমেছে বেনারসে। এটা আমাদের বক্তব্য না, আপনারা জানেন এই দেশে এই যে বলল আমাদের একটু আগে আমাদের নেতা শীতল দাস, এই বিজেপি যারা ধর্মীয় স্লোগানকে কাজে লাগিয়ে নির্বাচনী বৈতরণী পার হতে চেয়েছিল, উনি তো বললেন শুধু অযোধ্যা হেরেছেন। অযোধ্যায় না শুধু, আমরা লক্ষ্য করেছি চিত্রকূট, যেখানে রামের বনবাসের 11 বছর কেটেছে, এই কেন্দ্র জিতেছিল 19 সালে, 14 সালে, 24 সালে বিজেপি হেরেছে। বস্তি রামের গুরু বশিষ্ঠের ভূমি, সেই এলাকা বিজেপি হেরেছে। সীতাকুণ্ড জানকী মায়ের তীর্থস্থল, এই কেন্দ্র বিজেপি হেরেছে। সুলতানপুর রামের সঙ্গে সম্পর্কযুক্ত, এই কেন্দ্র বিজেপি হেরেছে।
প্রয়াগরাজ, আপনারা জানেন, দেশের অন্যতম তীর্থস্থান, সেই জায়গায় রামের বনবাসের সঙ্গে যুক্ত যে প্রয়াগরাজ, সেই প্রয়াগরাজে বিজেপি গোহারা হেরেছে। হেরেছে রামটেক, নাসিক, কোপ্পাল, রামেশ্বর, এই কেন্দ্রগুলিতে বিজেপি হেরেছে। আব কি বার 400 পার যারা স্লোগান দিয়েছিল, এবারের নির্বাচনের ফল প্রকাশের পর রাজ্য এবং কেন্দ্রশাসিত এলাকা মিলে 36টা রাজ্যের মধ্যে বিজেপি 10টা রাজ্যে একটা আসন জিততে পারেনি। 36টার মধ্যে 10টা রাজ্য বিজেপিকে মানুষ প্রত্যাখ্যান করেছেন। বিজেপি কমজোরি হয়েছে। এই বিজেপি দিল্লিতে 240, সরকার তৈরি করতে গেলে আরো প্রয়োজন 32 জন সাংসদ। এই 32 জন সাংসদের মধ্যে ওই টিডিপি আর বিহারের নীতিশ কুমারের পার্টি, নামটা কি জানি, জেডিইউ, এই দুই দল মিলে সরকারে আছে। আমরা, আপনারা যখন আমাদের কোনো আত্মীয় প্রচণ্ড অসুস্থ হন, আইসিইউতে ভর্তি করি, আত্মীয় স্বজনরা খবর নেন না যে রুগীর খবর কি? ও আজকে 12টার সময় একটু হাত পা নেড়েছেন, না রাত্রেবেলা অজ্ঞান, কালকে সকালবেলা না আজকে এখনো পর্যন্ত খারাপ না, সকালবেলা মাথা টাথা নাড়ছেন। এইভাবে আইসিইউতে রুগী ভর্তি করলে আমরা যেমন উৎকণ্ঠায় থাকি, 2024 সালে এমন একটা সরকার দিল্লিতে তৈরি হয়েছে, প্রতি মুহূর্তে মানুষ ওই আইসিইউর মতো খবর নেন, সরকারটা এখনো আসেনি, নীতিশ সমর্থন তুলছেনি, চন্দ্রবাবু নাইডু আমাদের সাথে আছে তো? এই অবস্থা। আমি আপনাদের বলে দিচ্ছি, এই বিজেপি, এই বিজেপি আগামী 6 মাসের মধ্যে এই দিল্লিতে থাকবে কিনা সন্দেহ আছে, সন্দেহ আছে। কারণ